আর কিছু ফল আমাদের ছেলের জন্য রাখবা। আজ তুমি এত কম ফল এনেছো কেন? এখন গাছে ফল নেই, যত ফল ছিল সব মানুষের বাচ্চা খেয়ে ফেলেছে, এটুকুই সংগ্রহ করতে পেরেছি। এখন ফল পাড়া, ফল সংগ্রহ করাও অনেক কষ্ট হয়। বাবা, এখন আমি অনেকটাই বড় হয়েছি, আমি কালকে একাই ফল সংগ্রহ করতে যাব, খাবার সংগ্রহ করতে যাব। শুনলা গিন্নি, আমাদের ছেলে কি বললো? ছেলে, তুই কি ফল আনতে পারবি? খাবার সংগ্রহ করতে পারবি? পারবো মা, এখন আমি অনেকটাই বড় হয়েছি। ঠিক আছে ছেলে, কালকে তুই যাস, তোকে সব কিছু শিখতে হবে যে। ঠিক আছে ঠিক আছে, আমি ফল আনতে যাব, মাছ ধরতে যাব, তোমাদের জন্য খাবার আনবো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানাতে দেখা যায় লবি ভূতের ছা। হা হা হা, আজকে খাবো লবি ভূতের ছাউকে। আহারে, এটা তো লবি ভূতের ছেলে, এখানে ও কি ফল নিতে এসেছে? আহারে, এই কচি বেটাকে যে করেই হোক খেতে হবে। মানুষের মাংস তো আর কখনো খায়নি, শালার রবি ভূত একটা মানুষের বাচ্চা জন্ম দিয়েছে। কিরে দানব, এখানে লুকিয়ে কি দেখছো আর বিড়বিড় করছো? এই তো তোমার ছেলেকে দেখছিলাম, এ তো এখন অনেক বড় হয়েছে, একা একাই ফল টুকাচ্ছে, ফল খাচ্ছে। হ্যাঁ, আমার অনেক আদরের বাচ্চা। ও বলছে একা একাই নাকি মাছ ধরবে, খাবার সংগ্রহ করবে, ফল খাবে। আরে এই তো সুযোগ আমার, একদিন না একদিন তোর এই মানুষের বেটাকে আমি তো খাবো, তোরা কেউ টের পাবি না। ওই কি ভাবছো তুমি? আরে না না না, কিছু ভাবছি না রবি। তোমার ছেলে তো বড় হয়েছে, ওকে কি লেখাপড়া করার ইচ্ছা আছে তোমার? না তোমাদের মতো মূর্খ বানাবা ওকে? ও তাই তো, আমি তো এটা ভাবিনি। কাল থেকে আমি তোমার কাছে লেখাপড়া শিখতে ওকে পাঠাবো, এসো আমার সাথে। কই রে আমার ছেলে, এদিকে আয়। কি হয়েছে বাবা? কাল থেকে তুই তোর এই বটকা মামার কাছে লেখাপড়া করতে যাবি। তোকে লেখাপড়া করে শিক্ষিত হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। লেখাপড়া করে কি আবার মানুষ হওয়া যায় নাকি বাবা? আমি চললাম বাবা। আরে কই, এদিকে শুনে যা। আরে থাক থাক থাক, দেখবে ও কাল থেকে ঠিকই আমার কাছে পড়তে আসবে। আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে আমি যাই।
হা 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 হা। এমন কাজ করবো না, শিকারি কালকে নিজে থেকে আমার কাছে এসে ধরা দিবে। হি হা হা হা। কিরে ছেলে, সকাল হয়ে গেল, পড়তে যাবি না? না, যাব না, ওই বটকা দানুষকে আমার ভালো লাগে না। তবে রে, আজকে তোর একদিন কি আমার একদিন। দেখলো গিন্নি, ছেলেটা কত বড় পড়াচুর হয়েছে। তুমি চিন্তা করো না, দেখবা সে ঠিকই পড়তে যাবে। বাপরে, আজকে খুব বাঁচান বেঁচে গেছি। পড়ালেখা করলে আবার মানুষ হওয়া যায় নাকি? কিরে ছেলে, চকলেট খাবি নি? তাকিয়ে আছিস কেন? বটকা দানুষ, আমাকে এই চকলেটগুলো দিবা, আমি খাবো। তাহলে যে আমার কাছে পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি লেখাপড়া করব আর প্রতিদিন তোমার কাছ থেকে চকলেট খাবো। এই তো লাইনে এসেছে, এরপর তাকে একদিন ধরে কচর মচর করে খাবো। হি হি হি। তাহলে চলো আজ থেকে লেখাপড়া শুরু করো। আর এই নাও তোমার চকলেট। আচ্ছা, এই চকলেট তুমি কোথায় পেলে মামা? চকলেটগুলো মানুষের দোকান থেকে চুরি করেছিলাম। এই কথাটা বলা যাবে না, এটা পরে বলবো, এখন চলো। শোনো, আমি যা বলবো তুমি আমার সাথে তাই বলবে, ঠিক আছে? ঠিক আছে মামা। বলো এক, এক। বলো দুই, দুই। বলো তিন, তিন। বলো চার, চার। ঠিক আছে, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার পড়াবো, এখন বাসায় যাও। কিরে ছেলে, মামার কাছে কিছু লেখাপড়া শিখলি? হ্যাঁ বাবা, আজ 1 থেকে 10 পর্যন্ত গুনতে শিখেছি। হ্যাঁ হ্যাঁ, বাবা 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 বাবা, খুব ভালো খুব ভালো, কাল তুই আবার যাবি।
বাহ, প্রতিদিন পড়ার ফাঁকে ফাঁকে চকলেট খাবো, কত মজা! প্রতিদিন চকলেট খাওয়ার মজাই আলাদা।
কি ব্যাপার বুঝলাম না, ওই পুচকেটা এখনো আসছে না কেন? আজকে আর দেরি করব না, যেভাবেই হোক ওকে খেতে হবে। ওই তো বলতে না বলতেই চলে এসেছে। আমি বলি কি, তুমি একবার গিয়ে দেখে আসো তো আমাদের ছেলে কেমন লেখাপড়া করছে। গিন্নি, কথাটা মন্দ বলনি, যাই একবার গিয়ে দেখে আসি। আচ্ছা, এবার পড়া শুরু করো। A B C D. আজকের পড়া এই পর্যন্তই।
আঙ্কেল, এবার আমার চকলেটটা দাও।
চকলেট? সেটা আবার কি? আজ তোকে ছাড়বো না, তোকে আমি মজা করে খাবো। হি হা হা হা।
ও দানিশ মামা, ও দানিশ মামা, আমাকে তুমি খেও না।
তোকে কদিন ধরে খাবো খাবো বলে চান্স খুঁজছিলাম, আজকে তোকে পেয়ে গেছি। হারামি, তুই এত বড় শয়তান, তুই দাঁড়া।
তুই এত বড় হারামি, তুই আমার ছেলেকে খেতে চাস? আরে না না, আমি তো মজা করছিলাম। আমি তোকে বিশ্বাস করে ভুল করেছি। পালানো ছাড়া তো আর কোনো উপায় নাই, পালাই। শালা পালালি কেন? তোকে যদি এই বনের আশেপাশে দেখি কামড়ে তোর মাংস খাবো। চল বাসায় যাই। আরে বেটা, আমাকে খুঁজে পেলে তো কামড় দিবা।